কি হলো, এত তাড়াতাড়ি শুয়ে পড়ছো আজকে তুমি? হ্যাঁ
আমি অসুস্থ, আমার ঠান্ডা লাগছে।
হ্যাঁ, ঠান্ডা বারো মাসে লাগে থাকে তোমার?
জি,
তাহলে তো ইয়ে, এই বাসা থেকে কেমন লাগছে তোমার?
এই বাসা ভাল লাগতাছে
রুমে তো ঠান্ডা লাগে?
না, গরম গরম লাগে, কিন্তু বোঝা যায় না ঠান্ডা, ঠান্ডাটা কিন্তু বাইরে বারান্দায় গেলে বোঝা যায় ঠান্ডা।
তোমাকে আমি আজ কি বলছিলাম মনে আছিল?
কি
তো বলছিলাম যে খাটের সামনে থেকে আবর্জনা সরাইতে।
ওগুলা আজকে কেবল আইলাম, সবকিছু একবারই করতে কও
হ্যাঁ, তো ওই ওইটা করতে দশ ঘন্টা সময় লাগে?
করবানি, সময় কি গেছে গা। কত কাজ করছি আজকে তুমি জানো?
কি কি কাজ করছো?
ঘর দুয়ার গুছাইছি, রাঁধছি, বাড়ছি, খাইছি।
হুম, আর যে মেন কাজ যেটা,
একটা নতুন বাসায় এলে কি কম কাজ মনে করো?
তো যেটা মেন কাজ এটা তুমি করছো?
কি তা
মাছ কাটা।
মাছটা খালি তুমি করছো, তাতে কি হইছে?
তাহলে মাছ কাটতে মাছ কাট মাছ কাটতে পারো না কে?
আমি মাছ কাটি না কোনো সময়, তাই কাটতে পারি না।
তাই?
জি,
হ্যাঁ, মাছ কাটানো কোনো দিন
মাছ কাটছি, এত বড় বড় মাছ কাটছি, কিন্তু এত বড় বড় কাটছি, কিন্তু বড় বড় মাছ কাটি নি কে, এত বড় বড়, এত বড় বড়, কিন্তু খালি বড় বড় মাছ নিয়ে আমি কাটতে পারবো?
কাটতে না, বড় বটি কিনে দাও, বড় মাছ কিনে দাও।
যতই বড় বটি কিনে দাও গা, তাও বড় মাছ কাটতে পারবো না।
তুমি রাইস কুকার কত ব্যবহার করলে রাইস কুকার?
রাইস কুকার তাও হইলো পাঁচ ছয় মাস পরে আজকে বাইর করছি, কালকে থেকে ব্যবহার করবো, আল্লাহ যদি বাচ্চা রাখে।
হ্যাঁ, রাইস কুকার তোমার এখনো মনে ভাত রান্না ভাত রান্না করতে পারলাম, সকালে তুমি জায়গা পাবে?
এখন রান্না করতাম না, মাঝ রাত্রে যখন জাগনা পামু তখন ওইটা ভাতটা বহায় দিয়া ঘুমাম, বুঝছ?
হুম, একদিনে সব কিছু না, তো ঘরের ভেতর ইয়ে করে রাখছো ওগুলো সব। চুল আবার কবে ঠিক হবে কে জানে।
ঘরের মধ্যে মেলা করে রাখছে, এগুলো তো মানুষের দেখাইতেছে গেলে গা, মানুষে কি করবো?
মেলাকা দেখে দেখা যাচ্ছে আমার বউ কেমন
আমার তোমার বউ কেমন? আমি কি নোংরা?
নোংরা নোংরা বলে তো রাখছে।
আমার রান্নাঘর এখনো কমপ্লিট হয় নাই, সেই জন্য আমি ঘরের মধ্যে এমন করে রাখছি। যখন আমার
এই যে এই র্যাকের ভিতর কোনো সময় হাঁড়ি পাতিল লাগবে না, যখন চুল আবার ঠিক হবে না, যখন চুল আবার ঠিক হবে সব কিছু সামসের ভিতর তুলে দেবে, বুঝছো?
আমি তুলে থুইতে পারতাম না, তুমি থুইও, পারবো না আমি, না আমি খাই না, তুমি খাও, তুমি করবা, আমি খাই না, আমি করতাম না।
কে পারবে না? কে তুমি কি খাও না? হ্যাঁ, মশুরিটা আজকে মশুরি টাঙাবে তুমি।
অনেকে কেন লাগাম সেটা না, আমি বিছনা পারতাছি না,
কে টাঙা? আরে বিছনা পাড়া কি বিছনা তো পাড়া, এগুলো রেডিমেড বিছনা।
রেডিমেড বিছনা, প্রত্যেক দিন আমার বিছনা পারা লাগে।
তোমার কম্বল কই?
কম্বল বাড়িতে,
কম্বল আনো না কে?
বাড়ি থেকে কেউ আহে না, কম্বল নেই কেমনে?
হুম,
বাড়ি থেকে যদি কেউ না আহে, ও কম্বল কি উড়ে উড়ে আইব?
উড়ে উড়ে আসে।
হুম, কেউ আইলে না কম্বল নিয়ে আসবো। তুমি যাই নিয়ে আওগা,
আমি যাবো না।
কে যাবো না কা? তাহলে কও কে লেগা?
তাহলে আজকে চালা চালা ঘুমাইছো না?
হ, আজকে চলো চলো ঘুমামু লেগা। শীতের দিন যত তাড়াতাড়ি ঘুমাইতে পারো অত ভালো।
হুম, তোমার তো কাল আরো সকালে ওঠা লাগবে।
আমার অনেক সকালে ওঠা লাগবো, এক ঘন্টা আগে আমার অফিসে যাইতে হইব, বাসা থেকে বাইরে হইতে হইব। বাসা থেকে আমার বাসার অফিস থেকে আমার বাসা অনেক দূর, অনেক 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 দূর।
আচ্ছা তাহলে ঘুমাও। হ্যাঁ।
আচ্ছা।